হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Tushar sir. As usual regular তোমাদের যে একটা ক্লাস, তোমাদের অঙ্কের ক্লাস, প্রিভিয়াস ইয়ারে যে rrb group d class, সেটা নিয়ে কিন্তু তোমাদের সামনে আমরা চলে এসেছি। স্টুডেন্টস, এর আগের যে ক্লাস লিঙ্কগুলো আছে তা সম্পূর্ণ ডেসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে, সেই ক্লাসেসগুলো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু করে নেবে। এবং তার পাশাপাশি আমাদের বুকসের লিঙ্ক বা আমাদের কোচিং রিলেটেড এনি ইনফরমেশন বা paid class, paid free class যেটাই হোক না কেন, ডেসক্রিপশন বক্সে সবই দেওয়া রয়েছে। তো অবশ্যই তোমরা সেখান থেকে কিন্তু কালেক্ট করে নেবে ইনফরমেশন এবং যেরকম প্রয়োজন সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো এবার শুরু করবো একদম সময় নষ্ট না করে। আজকে যে প্রথম প্রশ্নটি রয়েছে, প্রথম প্রশ্নে কি রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্নটা রয়েছে আমাদের সরলীকরণের উপরে, ঠিক আছে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সেটের মধ্যে rrb র তোমাদের সরলীকরণ কিন্তু মাস্ট, এবং তিনটে চারটে করে দেখতে পাওয়া যাচ্ছে। আমাদের যে ম্যাথামেটিক্যাল ম্যাজিক যে আমাদের বইটা রয়েছে, এই ম্যাথামেটিক্যাল ম্যাজিক বইয়ের যে 3 নম্বর চ্যাপ্টারে কিন্তু আমাদের এটা রয়েছে, ঠিক আছে। তো তোমরা সেখান থেকেও নিয়ে তোমরা যে প্র্যাকটিসগুলো, এবং সেখানে যেহেতু শুধু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো দেওয়া রয়েছে, সেখান থেকে ভালোভাবে প্র্যাকটিস করে নেবে। তো এবার শুরু করছি প্রথম প্রশ্নটা নিয়ে। সরলীকরণের বেসিক জানার ক্ষেত্রে তোমাদের এই অঙ্কের ক্ষেত্রে একটা জিনিস জেনে রাখবে, সেটা আশা করি প্রত্যেকেই জানো, যে সবার আগে কিন্তু স্টুডেন্টস ভাগের কাজ হয়, তারপরে গুণের কাজ, দেন যোগ বা বিয়োগের কাজ হয়ে থাকে। এবং ব্র্যাকেটের ক্ষেত্রে আগে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, দেন থার্ড ব্র্যাকেটের আমাদের কাজ হয়। যদি আমাদের ভাগ বা গুণের আগেও এর বলে কথা থাকে, তাহলে এর এর কাজটাও কিন্তু সবার আগে হয়ে থাকে। কিন্তু এখানে এর এর ব্যবহার আমাদের নেই, ব্র্যাকেটের ব্যবহার এবং গুণ ভাগ এগুলোর ব্যবহার পাবো, তো সেই অনুযায়ী কিন্তু আমরা কাজ করব। তো সবসময় মাথায় রাখবে, আমরা কিন্তু হাতের ডান দিক থেকে আমরা সবসময় শুরু করবো কিন্তু হাতের ডান দিক থেকে। কিন্তু হিসেব যদি দেখতে পাই যে আমাদের ব্র্যাকেটের হিসেব আছে, তাহলে ব্র্যাকেট থেকেই আমরা কিন্তু সেটা শুরু করব। তাহলে আমাদের এখানে প্রথমে ব্র্যাকেটে কত আছে দেখো, +3 এবং -5, +3 +3 কিছু নেই, মানে +3 থেকে -5 বাদ দিলে কত হবে, -2, ঠিক আছে। এইবার যখন আমি ব্র্যাকেটটা উঠিয়ে দিচ্ছি তখন এখানে কিছু নেই, মানে এখানে কি হচ্ছে, আমার এটা গুণ আকারে আছে, সিম্পল হিসাব, আমার এটা গুণ আকারে থাকছে। তাহলে এটা যদি গুণ 2 হয়ে যায় তাহলে কত হয়ে যাবে, আবার -4 হয়ে যাবে। আর এখানে কত আছে +2, মানে এখানে +2 চলে আসলো, তার মানে আলটিমেটলি কত হলো -2। তো এইটুকুটা যখন আমি কভার করলাম তখন এখানে আমার কত চলে আসছে, আমার -2 চলে আসলো। ওকে, এবার এখানে কিছু নেই, এখানে তার মানে গুণ আকারে আছে, 3 গুণ -2 মানে কত হলো -6, আর এখানে কত আছে, এখানে +4, তাহলে এখানে +4 চলে আসলে কত হলো -2। এগেইন যদি আমি এইটুকুটা নিয়ে নিই, এখানেও কিন্তু আমার -2 এক্সিস্ট করছে। তারপরে আবার কত আছে এখানে দেখো, 5 গুণ আকারে আছে আর -10 আকারে আছে, তাহলে -2 এর সঙ্গে 5 যদি আমি গুণ করি কত হবে -10, আর আমার এখানে -10 এর সঙ্গে এখানে কত আছে -10, তাহলে -10 -10 কত হবে -20। তাহলে এই অবধি আমার কত হয়ে গেল -20 কিন্তু আমার হয়ে গেল। আর বাইরে কত আছে আমার হাফ, হাফ দিয়ে আমার এটা গুণ আকারে আছে, তাহলে কত হয়ে গেল 10, অর্থাৎ -10 হয়ে গেল আমার এখানকার right answer. So option C বা 3 -10 হয়ে গেল সঠিক উত্তর। ব্র্যাকেটের কাজ যেখানে থাকবে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ যেটা সবচেয়ে ছোট আছে, যেটা ভেতরে আছে, সেখান থেকে কাজ শুরু হবে। যদি জেনারেলাইজ থাকতো, একটা ব্র্যাকেটের মধ্যে সব থাকতো, তাহলে হাতের বাঁ দিক থেকে কিন্তু আমি পরপর শুরু করতাম, কারণ জেলে ব্র্যাকেটের পোর্শনটা লাস্টেই দেওয়া থাকে, জেনারেলি বলছি, বাট অ্যাকচুয়াল নিয়মটা যেটা সেটা হলো আমাদের যেখান থেকে আমাদের কাজটা শুরু হবে ব্র্যাকেটের, সেখান থেকে আমরা কিন্তু হিসেবটা শুরু করব, ঠিক আছে? তো এই ছিল আমাদের প্রথম অঙ্কটা। এবার দেখো স্টুডেন্টস, এই অঙ্কটা যে শুধু আমাদের rrb কেসে যে ইম্পর্টেন্ট এটা কিন্তু নয়। দেখো rrb বলতেও যদি wbp বলো বা এসএসসি জিডি বলো, ঠিক আছে, বা জিএনএম এনএম যে সকল রানিং এক্সাম গুলো চলছে, বা এসএসসি সিজিএল বা আইবিপিএস এর যে কোনো এক্সাম বলো, সরলীকরণ অঙ্ক কিন্তু সব জায়গাতেই প্রযোজ্য, সব জায়গাতেই লাগে। এবং 100% গ্যারান্টিতে বলছি, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবেই, মানে সরলীকরণ চ্যাপ্টার থেকে তোমাদের আসবেই। তো বইটা নিয়ে ঠিকঠাক পড়ো। আর যদি আমাদের মনে করো কোচিং থ্রু কন্ট্যাক্ট করবে, 7384198320 এই নাম্বারে কন্ট্যাক্ট করো, আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়াই রয়েছে, তোমরা ইজিলি সেখান থেকেও কন্ট্যাক্ট করে নিতে পারবে। যেহেতু আমাদের প্রিভিয়াস ইয়ার সলভ কোশ্চেন, তো আমাদের এখানে দেখো পরে আছে ফিজিক্সের একটা অঙ্ক রয়েছে, ঠিক আছে। ও হ্যাঁ, তারপরে চলে এসেছে আমাদের হলো একটি অঙ্ক, যেটা হলো আমাদের কি দেখতে পাচ্ছি এটা আমরা, এটা হলো আমাদের আয় ব্যয়ের অঙ্ক। হ্যাঁ, এটাও আমাদের একটি অঙ্ক যেটা হলো আয় ব্যয়ের অঙ্ক। এগুলো আমাদের যে মিসলেনিয়াস পার্টস গুলো রয়েছে আমাদের ইয়ের শতকরার, সেই সকল মিসলেনিয়াস পার্টস এর মধ্যে কিন্তু এই ধরনের অঙ্কগুলো তোমরা ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো প্রশ্নটা কি করেছে দেখে নাও, কি বলেছে, একটি ক্ষুদ্র ব্যবসায় নিম্নলিখিত ব্যয়গুলি ঘটতে থাকে। কেনাকাটার উপরে 25% দিচ্ছে, কর্মচারীদের বেতনের উপরে 25% এবং বাকি 50% রক্ষণাবেক্ষণের উপরে দিয়ে থাকে। ব্যবসায়ীদের বেতন বাবদ 2 লাখ টাকা, তাই না, 2 লাখ টাকা অর্থ প্রদান করা হলে রক্ষণাবেক্ষণের জন্য কত টাকা ব্যয় করা হয়েছে? এটা তো একটা জলের মতো একটা অঙ্ক রয়েছে, তাই না? খুবই ইজি একটা অঙ্ক রয়েছে আমাদের। তাহলে যদি আমি সিম্পল এখানে হিসাব করি, বেতন বাবদ সে কত টাকা দিয়ে থাকে, দেখো বেতন বাবদ সে দিয়ে থাকে 25%। তার মানে আমি এখানে সিম্পল বলতে পারি কি, এই যে 2 লাখ টাকাটা রয়েছে, 2 লাখ টাকা মানে আমার 25, আর চেয়েছে কোনটা, রক্ষণাবেক্ষণ, রক্ষণাবেক্ষণ মানে কত আছে 50%, মানে কত 50। তাহলে যদি 25 ইকুয়াল টু যদি 2 লাখ হয়, তাহলে 50 ইকুয়াল টু কত হবে, সিম্পল হিসাব আমাদের কত হবে 4 লক্ষ টাকা, ঠিক আছে। এটা লেখারও প্রয়োজন ছিল না, যেহেতু লিখতেই হবে, যেহেতু প্র্যাকটিস করাচ্ছি, আদারওয়াইজ তোমরা যদি এটা মৌখিকভাবেও দেখে নাও, তোমরা এটা মুখেই পারবে। 25 টাকা মানে যদি আমার 2 লাখ টাকা হয়, তাহলে 50 টাকা মানে কত হবে? একদম বেসিক একটা অঙ্ক রয়েছিল, ঠিক আছে। ওকে, এবার চলে যাবো আমরা নেক্সট যে কোশ্চেনটা রয়েছে, নেক্সট কোশ্চেনটা আমাদের কি রয়েছে দেখে নাও। পরবর্তী অঙ্কের যে অঙ্ক আমাদের কি রয়েছে, পরবর্তী তো আমরা দেখতে পাচ্ছি কি যে অঙ্কটা রয়েছে সেটাও কিন্তু একটা আমাদের সরলীকরণের অঙ্ক। এবং সরলীকরণের অঙ্ক তোমাদের যেটা বললাম, সরলীকরণের অঙ্ক কিন্তু আমাদের প্রচুর আমরা দেখতে পাচ্ছি, তাই কি না? প্রচুর আমরা কিন্তু সরলীকরণের অঙ্ক আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিভিয়াস ইয়ার যখন আমরা সলভ করতে যাচ্ছি। তো যেহেতু আমি বেসিক্স গুলো বলে দিয়েছি, তো এবার আমি ডিরেক্টলি অঙ্কের মধ্যে চলে আসবো। তো আমি এখানে কি আছে প্রথমে দেখো, 3 থেকে 1 বাদ দিলে কত হচ্ছে 2, আর এখানে কত হচ্ছে প্লাস 2, তার মানে কত হবে 2 আর 2 এখানে 4 চলে আসলো। এইবার আমি সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব।
এখানে কত হচ্ছে 9, অফ মানে আমি অফের কাজ আগেই বলেছিলাম, তাহলে কত হবে 5 রং এখানে 45 হয়ে গেল, মাইনাস 15, আর এখানে কত হলো প্লাস 4। তাহলে আমি এখানে কত হচ্ছে 45 থেকে 30 যদি বাদ যায়, 30 আর 4 কত হয়ে যাচ্ছে আমার এখানে 34। ক্লিয়ার? এইবার আমার কি হলো, থার্ড ব্র্যাকেটেরও কাজ আমার হয়ে গেল শেষ। এবার এখানে আমার কি আছে, গুণ আছে, তাহলে 2, আর এখানে গুণ আকারে আছে বা ব্র্যাকেটে আমার যেটা ছিল। ক্লিয়ার? এবার কি হয়, ভাগের কাজটা তারপরে কিন্তু স্টুডেন্টস হয়ে থাকে, সবার আগে ভাগের কাজ হয় তারপরে গুণের কাজ হয়। তাহলে এখানে কত আছে 5 গুণ 9, এই যে ভাগটা, ভাগ মানে নিচে চলে যেতে পারবে 14টা, আর এখানে কি ছিল আমার একটা খালি একটা মাইনাস চিহ্ন ছিল। ওকে, তাহলে এখানে যদি আমি কাটাকাটি তো এখানে যদি করি, কাটাকাটি তো আমার এখানে সেভাবে যাবে না, না কাটাকাটির তো এখানে কোনো প্রসঙ্গ আমি দেখতেই পাচ্ছি না। তাই নিচে 14কে 14ই থাকলো, ঠিক আছে। এখানে কত হলো, আচ্ছা এখানে গুণ আছে, তার মানে কত হলো 5 রং এখানে হলো 45, আর এখানে হলো মাইনাস 34 দুগুণ আমার এখানে কত হবে, 34 দুগুণ আমার এখানে হয়ে গেল 78, 34 দুগুণ আমার এখানে হয়ে গেল হচ্ছে 78, ঠিক আছে। তাহলে আমার এখানে কি হচ্ছে দেখো, আমি এখানে দাগটা না বেশি দূর দিয়ে ফেলেছি, এখানে 78টা আলাদাই থাকতো, মানে এক কথায় যদি আমি সিম্পলি লিখি 45-এর নিচে চলে আসলো 14 মাইনাস 78, তাহলে আমার এখানে 14 দিয়ে 78কে গুণ করলে আমার কত হচ্ছে দেখো, 8 8 14 112, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, 8 14 4 8 32, 8 3 11, ঠিকই আছে, হ্যাঁ, 8 14 112, হায় থাকলো কত 11, এখানে 7 14 কত হচ্ছে 98, আর 11 99, 109, তাহলে কত হলো 109, আর এখানে কত হচ্ছে মাইনাস চলে আসে, এখানে আসলো 45, নিচে চলে আসলো আমার হচ্ছে 14। তাহলে এখানে কত হচ্ছে 1092 থেকে কত বাদ দেবো আমি এখানে 45 আমি এখানে বাদ দিয়ে দেবো। ক্লিয়ার? হ্যাঁ, তাহলে এখানে আমার কত হচ্ছে এখানে 7, এখানে কত হলো 5, কত হলো এখানে কত হবে 4 0 1, অর্থাৎ 1047, নিচে চলে আসলো 14 এবং তার আগে থাকবে মাইনাস। এটা হলো আমার এখানকার হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। তো এই ধরনের সরলীকরণের যে অঙ্কগুলো, এগুলো কিন্তু স্টুডেন্টস আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, মানে এমন কোনো প্রশ্ন আমার থাকছে না যেখানে কিন্তু এটা আবার বাদ যাচ্ছে। হ্যাঁ, তো অবশ্যই তোমরা কিন্তু যেভাবে আমি করাচ্ছি সেইভাবে খালি প্র্যাকটিস করে যাও। আমি তোমাদেরকে এটুকু কথা দিচ্ছি, তোমাদের কিন্তু একটা সেরা প্রস্তুতি তোমাদের কিন্তু অবশ্যই তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। এবার নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী আমাদের পার্টটা কি রয়েছে, পরবর্তী পার্টটা আমরা একবার দেখে নাও, পরবর্তী কোশ্চেনটা আমাদের কি রয়েছে। জিকের প্রশ্ন, এগুলো আমাদের রিজনিং এর প্রশ্ন রয়েছে, এখানেও জিকের প্রশ্ন রয়েছে, সায়েন্সের প্রশ্ন। হ্যাঁ, এবার চলে আসলো কি আমাদের হচ্ছে একটা ক্রয় বিক্রয়ের অঙ্ক, ক্রয় বিক্রয় কেনাকাটির অঙ্ক। তো কেনাকাটির অঙ্ক দেখতে পাচ্ছি যখন, দেখো আমাদের যদি বইয়ে যাও, আমাদের ম্যাথামেটিক্যাল ম্যাজিক বই, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, ক্রয় মূল্য বিক্রয় মূল্যর যে বা লাভ ক্ষতির যে চ্যাপ্টারটা রয়েছে সেখানে এই অঙ্কগুলো পাবে এবং মনে হয় ভেরি ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো হয়ে থাকে। তুমি সে WB বলো বা rrb বলো বা এসএসসি জিডি বলো বা আমাদের আইবিপিএস এর এক্সাম বলো বা এসএসসি যে কোনো এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো কি রয়েছে প্রথম প্রশ্নটিতে? ধরা যাক বুট জুতোর দাম বেল্টওয়ালার জুতোর থেকে 20% বেশি। মানে যদি আমার বেল্টওয়ালা জুতোর দাম 100 টাকা হয়, বুটওয়ালা জুতার দাম হচ্ছে কত? 120 টাকা। এবার বলছে বেল্টওয়ালা জুতার দাম চপ্পলের দামের থেকে 10% বেশি। তাহলে বেল্টওয়ালা, আচ্ছা বুট জুতার দাম, আচ্ছা বেল্টওয়ালা জুতার দাম বেল্টওয়ালা জুতার থেকে, যে বেল্টওয়ালা জুতা যদি 100 টাকা হয় তাহলে বুট জুতার দাম 120 টাকা। এবার বলছে বেল্টওয়ালা জুতার দাম চপ্পলের দামের থেকে 10% বেশি, মানে যেখানে বেল্টওয়ালা জুতার দাম 110 টাকা সেখানে 110, যেখানে চপ্পলের দাম হচ্ছে আমার কত? 100 টাকা। এবার বলছে এগুলি সবগুলি সবকটি যদি এগুলো সবকটা 3420 টাকাতে কেনা হয় তাহলে বুট জুতার দাম কত? সবার আগে কি করবো, এই যে বেল্টওয়ালা জুতাটা আছে এটাকে আগে আমি সমান করব। এটাকে যতক্ষণ না সমান করবো ততক্ষণ কিন্তু করা খুব মুশকিল হবে। তো এটাকে অনুপাতে ভেঙে নিই আমি, হ্যাঁ তাহলে এখানে কত হচ্ছে 0 0 কেটে গেল, ক্লিয়ার। তাহলে আমার এখানে কত হচ্ছে 12:11, আর এটা 0 0 কেটে গেল, তাহলে কত হচ্ছে আমার এখানে 10 হচ্ছে, সরি 12:10, আর এখানে আমার কত হচ্ছে 11:10। এবার সিম্পল আমাদের সেই বেসিক যে নিয়মটা সেই নিয়মে এগিয়ে যাবো। ফাঁকা জায়গাটা যেটা আছে তার পাশের সংখ্যাটা বসিয়ে দেবো, এখানে 10 বসিয়ে দিলাম, এখানে আমি 11 বসিয়ে দিলাম। তাহলে আমার এখানে কত হচ্ছে 11 দিয়ে যদি আমি এখানে 12কে গুণ করি 132, ঠিক আছে, is to এখানে কত হচ্ছে 110 is to এখানে কত হচ্ছে 100, ঠিক আছে, 132 110, আর আমার এখানে হলো 100। তো একটু ছোট যখন হচ্ছে একটু ছোটই করে নিই, এটা কত হচ্ছে 66, ঠিক আছে, is to এখানে 2 দিয়ে কাটলে কত হচ্ছে 55, আর এটাকে 2 দিয়ে কাটলে কত হচ্ছে আমার 50। এই আমার ফাইনাল আমাদের এখানে রেশিওটা বেরিয়ে আসলো। এটা হলো বুটওয়ালা জুতার দাম, এটা হলো বেল্টওয়ালা জুতার দাম, এটা হলো আমাদের চপ্পলের দাম। এই তিনটার মোট যোগফল কত হচ্ছে আমার এখানে 105 আর 6 হচ্ছে 111, 111 আর 60 হচ্ছে আমার 171। তাহলে কত হলো আমার 171, ঠিক আছে। তাহলে 171 হলো মোট দাম, আর অ্যাকচুয়ালি মোট দাম কত আছে 3420 টাকা। এই যে অ্যাকচুয়াল মোট দাম 3420 টাকা। তাহলে বলতে পারি 171-এর মধ্যে কার চেয়েছে, 171-এর মধ্যে কার, বুটওয়ালা জুতার দাম। তাহলে বুটওয়ালা জুতার আমার কোনটা ছিল প্রথমটা, মানে 66টা। তাহলে 171 টাকার মধ্যে 66 টাকা হলো বুটওয়ালা জুতার দাম। তাহলে 171 টাকার মধ্যে 66 টাকা কত বুটওয়ালা জুতার দাম।
কোন টাকার পরিপ্রেক্ষিতে বের করতে হবে? 3420 টাকার পরিপ্রেক্ষিতে বের করতে হবে। তাহলে কাটলে কত হচ্ছে 2, মানে 0 20, 6 দুগুণ 12 1 13, মানে 1320 টাকা। অর্থাৎ রাইট অ্যান্সার কি হচ্ছে? অপশন 2 হলো আমার এখানকার হলো রাইট অ্যান্সার। তোমাদের বোঝাতে গিয়ে কিন্তু অঙ্কটা একটু সময় মানে নিয়ে নিল, কিন্তু আমি তোমাকে এইটুকু বলি, এগুলো কিন্তু সেকেন্ডের অঙ্ক। হ্যাঁ, এগুলো সেকেন্ডের অঙ্ক। তোমাদের জাস্ট কি করতে হবে, তোমাদের যেখানে রেশিওটা রয়েছে সেই রেশিওটাকে ইকুয়াল করে নাও, মানে যাতে কোনো সমস্যা না থাকে। রেশিওটা ইকুয়াল করে দাও, বুটওয়ালা জুতার দাম, বেল্টওয়ালা জুতার দাম আর চপ্পলের দাম রেশিও করে নাও। এই মোট মানে এটার মোট, এই মোটের মধ্যে বুটওয়ালা জুতার দাম কত সেটা, এবং যেহেতু বুট দাম চেয়েছে তো আসল যে দামটা রয়েছে সেটার সাথে খালি গুণ করে দাও, তোমাদের রাইট অ্যান্সার বেরিয়ে আসবে। ঠিক আছে, এই ধরনের অঙ্ক কিন্তু আমাদের রেগুলার বেসিসে আমাদের কোচিং থ্রু এবং আমাদের পেইড ব্যাচ থ্রু করানো হয়ে থাকে। 7384198320 এই যে নাম্বার রয়েছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো বা ফোন করো বা কন্ট্যাক্ট যেভাবে খুশি করো, করে নিয়ে আমাদের যে কোনো প্ল্যাটফর্মে তোমরা জয়েন হতে পারো। তোমাদের এইটুকু বলছি, তোমাদের সেরা প্রস্তুতি কিন্তু করে দেওয়া হবে এবং অবশ্যই আবাসিকের মধ্যে দিয়ে কিন্তু আমাদের প্রিপারেশনগুলো করানো হয়ে থাকে। যারা নন আবাসিক হয়ে হিসেবে ভর্তি হতে চাইছো তারাও ইজিলি কিন্তু আমাদের এখানে ভর্তি হতে পারো। ঠিক আছে, তো দেখে নেবো আমাদের পরবর্তী প্রশ্ন কি রয়েছে। তো পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও। পরবর্তী প্রশ্ন আমাদের এখানে কি বলেছে, পরবর্তী পদ নির্ণয় করো। এটা তো একদম জলের মতো প্রশ্ন রয়েছে। এটা actually reasoning type, mathematical reasoning এগুলো আমাদের বলে থাকে। তো এগুলো কি পরবর্তী সংখ্যা, মানে এখানে দেখো 3, এটার গ্যাপ কত 4, এটার গ্যাপ কত তোমার 3, তাহলে এটার গ্যাপ কত হবে 4, এটা হবে 59। যাই হোক করিয়েই দিলাম, বাট এটা অ্যাকচুয়ালি রিজনিং এর পার্ট পড়ছিল, অঙ্ক ভেবে তো করিয়ে দিলাম। যাই হোক হয়ে গেছে যখন হয়ে গেছে, এগুলো আমাদের রিজনিং এর এই পার্ট এগুলো রয়েছে। নেক্সট আমাদের রয়েছে আরেকটি সরলীকরণ অঙ্ক। তো তোমরা কিন্তু খুব ভালো করে দেখতে পাচ্ছ স্টুডেন্টস, সরলীকরণের অঙ্ক কতগুলো করে তোমাদের দিচ্ছে, মানে প্রচুর সরলীকরণের কিন্তু অঙ্ক আমরা পরীক্ষা দেখতে পাচ্ছি। এটা পয়েন্টের হিসাব জানতে হবে, কি দেওয়া আছে 0.098, পয়েন্টের নিচে সবসময় পয়েন্ট বসবে স্টুডেন্টস, পয়েন্টের নিচে সবসময় পয়েন্ট বসবে, এই হিসাবটাকে মেনটেন করবে। যোগ যেহেতু বলেছে তো সিম্পল যোগ করবো, 8 9 8 কত হলো 17, 9 8 17 1 18 হয় থাকলো 1, 9 8 17 1 18 হয় থাকলো 1, 9 1 10, মানে 110.878, মানে অপশন 2 হলো আমার এখানকার রাইট অ্যান্সার। সবসময় পয়েন্টের নিচে পয়েন্ট বসে এবং তারপরে যোগ বিয়োগ গুণ যতগুলোই রয়েছে সম্পূর্ণটা তোমাদের কিন্তু তৈরি হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি রয়েছে দেখে নিই। আমাদের পরবর্তী প্রশ্ন আমাদের অঙ্কের কি আছে, এগুলো সব জিকের প্রশ্ন এবার দেখতে পাচ্ছি। এই যে এই ধরনের অঙ্কগুলো খুব তোমাদের এসে থাকে। এখানে কতগুলো ত্রিভুজ আছে, এই যে প্রশ্নটা আছে এখানে কি বলেছে, এখানে কতগুলো আমাদের ত্রিভুজ আছে, এই অঙ্ক এখানে যেটা বলেছে। অপশন কি আছে 32, 42, 48 না 30। এই প্রশ্নটা কিন্তু দেখো ভুল আছে, হ্যাঁ অ্যাকচুয়ালি এই কোশ্চেনটা ডিফিকাল্ট ইয়ে আছে, বোর্ডেরই প্রশ্ন, বাট এটা ভুল আছে। আমরা ভুলটাকে বাদ দেবো, ভুলটাকে বাদ দিয়ে আমরা সঠিক উত্তরটা কত হচ্ছে সেটা আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করব। সবসময় মনে রাখবে যে ত্রিভুজের যখন আমরা কোনো অঙ্ক করব সবসময় আমাদের কিন্তু হয় ছোট থেকে বড়তে যেতে হবে, নাহলে একদম বড় থেকে ছোটতে আসতে হবে, তাহলে কিন্তু ইজিলি পারা যাবে। শর্টকাট এগুলোর প্রচুর থাকে, শর্টকাটে যাবে না, শর্টকাটে গেলে কিন্তু মাথা খারাপ হয়ে যাবে, কেননা এক একটা নিয়ম এক এক রকমের শর্টকাট, অতগুলো মনে রাখা পসিবল না, বেসিক ভাবে থাকবে তাহলে ইজিলি পারবে। প্রথমেই যদি যাই, এখানে কতগুলো আছে, 1 2 3 4। প্রথমে কটা আছে, এটাতে 4টা ত্রিভুজ আছে, তাহলে এটা তো 4টা থাকবে, এটা তো 4টা থাকবে, এটা তো 4টা থাকবে, মানে 4 4 16টা আমার এখানে কনফার্ম আমার হয়ে গেল। এবার আমি দেখতে পাচ্ছি কি এটার মধ্যে আর কি কি হতে পারে, এই একটা ত্রিভুজ রয়েছে দেখতে পাচ্ছ একটা, আবার এই একটা ত্রিভুজ রয়েছে, এই হলো আমার দুটো। তাহলে প্রত্যেকটাতে 2 2 2 আর 2, তার মানে কত হলো 4 দুগুণ 8টা আমার এই অবধি আমার কনফার্ম হয়ে গেল। ওকে, তাহলে এই হলো, যদি আমার এই দিক থেকে দুটা এবং এদিক থেকে দুটা হয়, তাহলে আরো এই যে এই পার্টটা রয়েছে এই একটা, আবার এইখানে রয়েছে এই একটা, তাহলে কত হয়ে গেল আমার এখানে 2 2 করে যদি আবারও করি তাহলে কত 4, মানে আবার হয়ে গেল 8। এই অবধি আমার মোটামুটি এই যে পার্টগুলো রয়েছে, এই যে পার্টগুলো, এই পার্টগুলো কিন্তু আমার এখানকার কভার হয়ে গেল। এবার আমাদের দেখতে হবে আর এখানে কোন কোন পার্ট রয়েছে, যে যে পার্টগুলো আমরা কভার এখানে করতে পারবো, ঠিক আছে। তো প্রথম যদি আমি পার্টটাতে যাই, প্রথম পার্ট যদি আমি করি, ঠিক আছে, এটা ছোট পার্টটা চলে গেল, এবার বড় পার্টগুলোতে আমাকে আসতে হবে, ঠিক আছে। তাহলে প্রথম যদি বড় পার্টটাতে আসে, এই যে এই একটা রয়েছে এখানে দেখো এরকম একটা পার্ট রয়েছে, এই একটা ত্রিভুজ আমার এখানে রয়েছে, ঠিক আছে, এই গেল আমার ওখানে একটা। তাহলে সেম অ্যাজ এখান থেকেও আরেকটা বেরোবে, এই হলো এই একটা আমার ত্রিভুজ রয়েছে, তার মানে এখানে চলে আসলো আমার হলো দুটো, ঠিক আছে। ওকে, এই একটা গেল বড়, এই একটা গেল আমার হচ্ছে বড়, ঠিক আছে। ওকে, এইবার আর কি আসছে আমার এখানে দেখো, এই দেখো এই একটা ত্রিভুজ আমার এখানে হচ্ছে একটা, ঠিক আছে, এই একটা ত্রিভুজ আমার এখানে হচ্ছে আর একটা, দুটো, ক্লিয়ার। এইখানে একটা ত্রিভুজ হচ্ছে আর এইখানে আর একটা ত্রিভুজ হচ্ছে, মানে এখানে চলে আসলো কটা, আরো চলে আসলো আমার হচ্ছে দুটো, ঠিক আছে। তাহলে স্টুডেন্টস একটা জিনিস তুমি বুঝতেই পারছো, যদি আমার এখানে দুটো হয়, এখানে দুটো হয়, আর এখানে উপর দিক থেকে যদি আমার এরকম বড় দুটো হয়, তাহলে সিম্পল আমি বলতে পারি এখান থেকে আমার আরো দুটো আমার এখানে তৈরি হবে, এই একটা আছে, এই একটা আছে, মানে এখানেও আরো কিন্তু আমার এখানে দুটো ত্রিভুজ আমার এখানে তৈরি হয়ে গেল। আচ্ছা, আর দেখবো এই আমাদের মোটামুটি সম্পূর্ণটাই আশা করি এখানে কভার আপ হয়ে গেছে, তবুও আমি একবার দেখে নেব, ক্রস চেক করে নেব যে আর কিছু আমাদের বাকি থাকলো না থাকলো না, ঠিক আছে। আচ্ছা, এবার দেখতে পাচ্ছি কি আরো একটা পার্ট আমাদের বাকি আছে, একটা আরো হচ্ছে কোনখানে, এই দেখো এই একটা আমাদের এখানে কিন্তু বাদ গেছে। যদি এখান থেকে একটা রেখা এসছে, এদিক থেকে আসলে এদিক থেকে আরেকটা হতো, ওদিক থেকে যেহেতু হয়নি এইখান থেকে আরেকটা রেখা এসছে, এখান থেকে যদি একটা রেখা হয় তাহলে কিন্তু আরো একটা পার্টকে আমাদের নিচ্ছে, তার মানে আরো একটা আমার এখানকার হয়ে গেল। আর দেখে নেব আর কোথাও আছে কিনা।
এটা হয়ে গেছে, এটাও হয়ে গেছে। ওকে, আর এখানে আপাতত নেই। তাহলে ওখানে ফাইনালি কত হলো? 8 8 16, 16 দুগুণ 32, 33 34, 35 36, 37 38, 39। তার মানে ফাইনালি কতগুলো হচ্ছে আমার এখানে দেখতে পাচ্ছি 39টা আমার এখানে রেখা স্থাপিত হচ্ছে। যাই হোক, এখানে 39 এখানে কোথাও দেওয়া নেই, সেই কারণে এখানে কিন্তু অ্যান্সারটা এখানে ভুল হিসেবে জাজ করা রয়েছে। তো যাই হোক, এইভাবে কিন্তু ধীরে ধীরে পার্টগুলো তোমরা গোটাটা কমপ্লিট করবে, তাহলে কিন্তু সব থেকে তাড়াতাড়ি কিন্তু অঙ্কগুলো কভার হবে। ওকে, তো যাই হোক স্টুডেন্টস, এই আমাদের অঙ্কটা এই অবধি আজকে রাখছি। নেক্সট আবার কালকে আমরা অঙ্কের ক্লাস নিয়ে আসবো এবং এখান থেকে আমরা কিন্তু পার্টটা শুরু করবো। সায়েন্সের ক্লাসটা মাঝখানে কিছুদিন বন্ধ হয়ে আছে, এর পিছনে কারণটা হচ্ছে ম্যাক্সিমাম আমাদের কোচিং অ্যাডমিশন এবং সেখানে পেইড ব্যাচ এবং অন্যান্য ব্যাচগুলোতে অতিরিক্ত সময় প্রদান করা। এবং আমি দেখতে পেয়েছি যখন আমি টিচার অ্যালটমেন্ট করাচ্ছি তোমরা সেভাবে স্যাটিসফাই হচ্ছে না যে আমি নিজেই ক্লাসগুলো করাচ্ছি। একটু সময় দাও, 100% কথা দিচ্ছি, সঠিকভাবে আবারও কিন্তু সায়েন্সের যে ক্লাসটা হচ্ছিল সেই ক্লাসটা কিন্তু শুরু করানো হবে। ওকে, তো ডিয়ার, আজকের ক্লাসটা এতটাই। ভালো লাগলে কাইন্ডলি খালি ভিডিওগুলো একটু শেয়ার করো এবং অবশ্যই যা যা প্রয়োজন আছে সব রয়েছে ডেসক্রিপশন বক্স, এবং কোনো প্রয়োজন হলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। তো আজকের মতো ক্লাসটা এতটাই। নেক্সট যে ক্লাস হচ্ছে তোমাদের দুপুর 1টার সময় এবং অন্যান্য আপডেট নিয়েও কিন্তু তোমাদের সঙ্গে খুব শীঘ্রই আমরা দেখা করছি। তো আজকের মতো এতটাই স্টুডেন্টস, নমস্কার।